দেখতে গরু অথবা খাসির মগজ মনে হলেও এটি কিন্তু মোটেই তা নয়। এটি খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। শুধু একবার এভাবে যদি কাউকে বানিয়ে খাওয়ানো হয়, সে বারবার খেতে চাইবে। খুব সহজেই এবং সস্তায় এই রেসিপিটি আপনি বানিয়ে নিতে পারবেন। লাউ অথবা কদু এর বিচিগুলো সাধারণত আমরা সবাই ফেলে দিই। অনেকেই হয়তো জানেন না যে এত মজাদার একটি খাবার লাউয়ের বিচি দিয়ে তৈরি করা সম্ভব। আমি একটি লাউ থেকে সবগুলো বিচি সংগ্রহ করে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ, একটি ডিম ভেঙে নিয়েছি এবং কেটে নিয়েছি কিছু ধনিয়া পাতা। আরও নিয়েছি আদা ও রসুন বাটা। সামান্য এই কয়েকটি উপকরণ দিয়ে মজাদার এবং সুস্বাদু রেসিপিটি বানিয়ে দেখাবো আজকে। গরু বা খাসির মগজকেও হার মানাবে এটি। শুরুতে একটি পাতিলে পানি দিয়ে বিচিগুলোকে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টারমারিক পাউডার বা হলুদের গুঁড়া। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। 5 থেকে 7 মিনিট পর দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, পানিগুলো শুকিয়ে যাওয়ার পর আমি তুলে নিচ্ছি। সেদ্ধ করা এই বিচিগুলোকে ব্লেন্ডিং করে মিহি করে নেব। ব্লেন্ডিংয়ে দেওয়ার সাথে সাথে এগুলি খুবই চমৎকারভাবে মিহি হয়ে গিয়েছে। 1 2 3। পাতিলটি গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি খাঁটি সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। দিচ্ছি কাঁচামরিচ।
এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটাগুলিকে। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব ব্লেন্ডিং করা লাউয়ের বিচিগুলোকে। তারপর ভেঙে নেওয়া ডিমটি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিচ্ছি। ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। লাউয়ের বিচিতে থাকা স্বাস্থ্যকর চর্বি ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকার কারণে এটি হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও এতে থাকা জিঙ্ক ও অন্যান্য পুষ্টি উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এতে ক্যালোরি কম থাকায় ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই তো সস্তায় এবং খুব সহজে একটি মজাদার রেসিপি তৈরি হয়ে গেল। এরকম আরও নতুন ও মজাদার রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।